প্রিয় দর্শক, এই হলো বাড়িটি। বাড়িটির বাইরের দৃশ্যটা দেখেন, গর্জিয়াস একটা বাড়ি। আপনি দেখেন কত লম্বা একটা বাড়ি। এই ব্লকের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় বাড়ি হলো এই বাড়িটি। ওয়াও, kitchen টাও অনেক সুন্দর, অনেক বড় পরিসরে এই kitchen টা। এখানে একটা বড় ব্যালকনি আছে দেখতে পাচ্ছেন, এটা থার্ড ফ্লোর আর কি। থার্ড ফ্লোর থেকে যখন আপনার এই ব্যালকনিতে দাঁড়াবেন, এইখান থেকে একটা সুন্দর ভিউ পাবেন। পুরো এলাকাটা আপনার এখান থেকে এনজয় করতে পারবেন। চারটা গ্যাস মিটার আছে, চারটা বড় গ্যাস মিটার,
চারটা ইলেকট্রিক মিটার দেওয়া।
চারটা ইলেকট্রিক্যাল মিটার আছে এখানে।
লন্ড্রি।
তো আমরা চারটা গ্যাস মিটার দেখলাম, এখানে চারটা ইলেকট্রিক্যাল মিটার। বিরাট বড় একটা পার্কিং লট আছে আর কি। এখানে আমার মনে হয় 4 থেকে 5টা 6টা গাড়ি আপনার পার্কিং করতে পারবেন। এইখানে একটা বড় একটা স্টোরেজ আছে আর কি, বিশাল বড় একটা স্টোরেজ আছে। আসসালামু আলাইকুম সবাইকে। This is M. H. Azad from Progress Realty, New York, Bronx. আশা করছি সবাই ভালো আছেন। আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বিশাল বাড়িটি আমাদের মাত্র লিস্টিংয়ে এসেছে রিসেন্টলি। তো এই বাড়িটি মাত্র 1.2 মিলিয়ন ডলারে সেল হবে। বাড়িটি হচ্ছে এই ব্লকের মধ্যে সবচেয়ে সুন্দর বাড়ি। প্রায় 4 থেকে 6টা পার্কিং আছে, প্লাস প্রতিটা ইউনিট হচ্ছে legal family, three legal family house. First floor আছে 3 bedroom, সেকেন্ড ফ্লোর আছে 3 bedroom এবং সেমি বেসমেন্টে আছে অলমোস্ট 3 bedroom। সো প্রায় 9টা বেডরুম, 4টা বাথরুম আছে। তো এই বাড়িটি আসলে ওয়ান অফ the best নেবারহুডে আছে, মরিস পার্কে। এখানে সব কিছু কাছাকাছি, মসজিদ, তারপরে মাদ্রাসা, স্কুল, তারপরে বাঙালি নেইবারহুড, বাঙালি বাজার, তারপরে আপনার মরিস পার্কে আরবিক রেস্টুরেন্ট, সব কিছুই একেবারে বাড়িটির একদম কাছাকাছি আর কি। তো এই বাড়িটি এখন আপনাদের সবাইকে নিয়ে ঘুরে দেখাবো। আর বাড়িটি ভালো লাগলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে এই স্বপ্নের বাড়িটির মালিক করে দেবো ইনশাল্লাহ। আর আমাদের অফিস থেকে তিনটা সেবা আমরা দিয়ে থাকি প্রোগ্রেস রিয়ালটি ইঙ্ক থেকে। একটা হচ্ছে রিয়েল এস্টেট, একটা হচ্ছে মর্গেজ, একটা হচ্ছে ট্যাক্স ফাইল। অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য যা যা জিনিস ইম্পর্টেন্ট তার সব কিছু আপনারা একটা অফিস থেকে পেয়ে যাবেন। তো চলুন তাহলে আমরা সবাই মিলে এই গর্জিয়াস বাড়িটি দেখি।
প্রিয় দর্শক, এই হলো বাড়িটি। বাড়িটির বাইরের দৃশ্যটা দেখেন, গর্জিয়াস একটা বাড়ি। আপনি দেখেন কত লম্বা একটা বাড়ি। এই ব্লকের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় বাড়ি হলো এই বাড়িটি। বাড়িটির বাইরের ভিউ হলো এটা। এটা হচ্ছে বাড়িটার একেবারে ফ্রন্ট ভিউ। 4 থেকে 5টা, 4 থেকে 6টা গাড়ি আপনার পার্কিং করতে পারবেন। বাড়িটা দেখেন, আমি মাঝখান থেকে আপনাদেরকে বাড়িটা দেখাচ্ছি। মাঝখান থেকে দেখেন বাড়িটা, শেষ মাথা। এখন আমি মিডলে আছি। তারপর দেখেন বাড়িটা, এত বড় বাড়ি, আসলে এত বড় বাড়ি আমাদের লিস্টিংয়ে খুবই কম আসে। তো এই বাড়িটা নেওয়ার জন্য খুবই দ্রুত স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, কারণ এই বাড়িটি বেশি দিন থাকবে না আশা করছি। তো প্রিয় দর্শক, এই হলো অ্যাপার্টমেন্টটি। এটার living রুম হচ্ছে এটা, সাথে অনেক বড় একটা ব্যালকনি আছে।
আসসালামুআলাইকুম আন্টি।
living রুমটা অনেক বড়, সাথে হচ্ছে dining, ডাইনিংটাও আলাদা আছে। dining রুম অনেক বড়, বিশাল। ওয়াও, kitchen টাও অনেক সুন্দর, অনেক বড় পরিসরে এই kitchen টা। এখন আমরা দেখব হচ্ছে 3 bedroom. এখানে থার্ড ফ্লোরে আমরা আছি বর্তমানে। 3 bedroom দেখব। প্রথমে আমরা দেখাচ্ছি হচ্ছে বাথরুমটা। দেখেন বাথরুমটা অনেক বড়, কোনো কাজ নেই, আপ টু বটম কোনো কাজ নেই বাথরুমটাতে। দেখবো এখানে একটা বড় একটা অ্যাপার্টমেন্ট আছে, বেডরুম আছে, অনেক বড় একটা বেডরুম, সাথে বড় একটা উইন্ডো, সাথে ক্লোজেটও আছে, বড় একটা ক্লোজেট আছে।
এটা একটা বেডরুম।
তারপর এটা হলো একটা সেকেন্ড বেডরুম, এটাও অনেক এভারেজ একটা বেডরুম, এখানেও একটা ক্লোজেট আছে। আর এটা ভিতর দিয়ে আসতে হবে, এখানে কিন্তু আর একটা বড় বেডরুম আছে, দেখতে পাচ্ছেন, সাথে বড় দুটা উইন্ডো আছে। তো এটা হলো আপনার, এটা হলো তো তিনটা বেডরুম দেখালাম এখানে। এখানে living, dining সব কিছু সহ।
পুরো বাড়িটাতে কোনো কাজ নেই। এখানে একটা বড় ব্যালকনি আছে দেখতে পাচ্ছেন, এটা থার্ড ফ্লোর আর কি। থার্ড ফ্লোর থেকে যখন আপনার এই ব্যালকনিতে দাঁড়াবেন, এইখান থেকে একটা সুন্দর ভিউ পাবেন। পুরো এলাকাটা আপনার এখান থেকে এনজয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলো একদম হাতের কাছাকাছি চলে আসছে। খুবই সুন্দর। এই এলাকার সবচেয়ে বড় এবং গর্জিয়াস বাড়ি হলো এই বাড়িটি। সো পুরো ভিউটা আপনাদেরকে আর একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন সব কিছু মিলিয়ে সুন্দর একটা অ্যাপার্টমেন্ট হবে এটা। এই বাড়িটা হবে আপনার একটা স্বপ্নের একটা বাড়ি। প্রিয় দর্শক, এখন আমরা সেকেন্ড ইউনিটটা দেখব। সেকেন্ড ইউনিটের এই বড় বেডরুমটা উনি ইউজ করে থার্ড বেডরুমের ফ্যামিলির সাথে আর কি। যেহেতু ওনার পরিবারটা বড়, সেজন্য উনি সেকেন্ড ফ্লোর থেকে একটা বেডরুম নিয়ে নিয়েছেন। আর যারা নতুন কিনবেন ওনারা কিন্তু আপনারা পুরোটা মিলে একটা অ্যাপার্টমেন্ট হয়ে যাবে আপনার আর কি। 3 বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট হবে আর কি।
এক বেডরুম, দুই বেডরুম, আর এখানে আর বেডরুম
এটা হলো একটা সেকেন্ড বেডরুম, অনেক বড় একটা বেডরুম আছে এখানে।
হ্যাঁ, এখানে এক বেডরুম, এখানে এক বেডরুম, এখানে ওয়ান বেডরুম।
আর এখানে আরেকটা বড় kitchen আছে আর কি।
এরা ছোট living রুম,
এটা হলো সেকেন্ড ইউনিটের বড় একটা kitchen.
আর dining রুম না, dining রুম ওখানে রুম।
dining আর living একসাথে।
তারপরে এখানে একটা বড় full bathroom আছে, সেকেন্ড ইউনিটের একটা full bathroom. তারপরে এইখানে একটা living dining আছে। তারপর ওইখানে একটা বেডরুম আছে, আবার এইখানেও একটা বেডরুম আছে আর কি। তো অনেকগুলা বেডরুম আছে। তো এটাকে আপনি 3 ইউনিট 3 বেডরুম করতে পারবেন আর কি।
বেসমেন্ট এদিক থেকেও যাইতে পারবো।
আমরা এখন দেখব ফার্স্ট ফ্লোরটা। ফার্স্ট ফ্লোরটা হচ্ছে অ্যাকচুয়ালি সেমি বেসমেন্ট, এটা লিগ্যাল ইউনিট আর কি। আপনারা দেখতে পাচ্ছেন তিনটা বড় গ্যাস মিটার আছে, চারটা গ্যাস মিটার আছে, চারটা বড় গ্যাস মিটার,
চারটা গ্যাস মিটার, চারটা ইলেকট্রিক মিটার দেওয়া,
চারটা ইলেকট্রিক্যাল মিটার আছে এখানে।
লন্ড্রি।
তো আমরা চারটা গ্যাস মিটার দেখলাম, এখানে চারটা ইলেকট্রিক্যাল মিটার।
আচ্ছা, এখানে দুইটা ইউনিট, এখানে 1 বেডরুম kitchen, আর ওই পাশে আবার আরেকটা 1 বেডরুম ইউনিট আছে।
এটা কি গেছে
গ্যাস হলে গ্যাসের চুলা চুলা গেছে।
এটা এখানে আপনার দুইটা ইউনিট আছে আর কি,
রুম আর এটা
এটা হলো kitchen,
কত বেডরুম নাই না?
বয়লার এবং হিটার, আর brand new, অলমোস্ট নিউ আর কি।
এটা বেডরুম, ওটা living room, আর kitchen ওই পাশে।
আর এখানে বললাম 1 বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট আছে, এটা হলো বেডরুম।
ও হ্যাঁ, এটা ওয়াকিং ক্লোজেট।
তারপরে এটা হলো কি আপনার একটা living dining আর কি, living dining আর 1 বেডরুম। ফার্স্ট যেটা 1 বেডরুমের অ্যাপার্টমেন্ট, ওইটাতে ঢোকার জন্য আপনি ইন্টারেস্ট আর কি, বাইরে দিয়ে এসে ঢুকতে পারবে, আবার ভিতর দিয়েও ঢুকতে পারবে। আর এখান দিয়ে নামারও একটা জায়গা আছে, খুবই সুন্দর। এখন আমরা দেখব হচ্ছে দ্বিতীয় অ্যাপার্টমেন্টটা, মানে বেসমেন্টের দুইটা অ্যাপার্টমেন্ট আর কি। আপনি দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি বাড়ি, এত বড় বাড়ি মাত্র 1.2 মিলিয়নে। এটা বিশ্বাস করার মতো না, এত কম প্রাইজে এত বড় বাড়ি আপনাদের জন্য নিয়ে আসলাম। সো দ্রুত আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে এই স্বপ্নের বাড়িটির মালিক করে দেবো ইনশাল্লাহ। দেখতেছি হচ্ছে দ্বিতীয় ইউনিটটা, বেসমেন্টে মানে ফার্স্ট ফ্লোরে দ্বিতীয় ইউনিটটা আমরা দেখছি। সো শুরুতে একটা living dining আছে,
যেমন আপনার চাইলে লেআউটটারে ডাইরেক্টলি আলাদা করতে পারেন,
living dining একসাথে, প্লাস kitchen টা অনেক বড় একটা kitchen
আলাদা করে।
এটুকু গ্লাস।
দেখতে পাচ্ছেন, এখানে অনেক জায়গা।
এখানে শুধু একটা এক্সস্টার ফ্যান দিয়ে এক করতেছে করতে পারবে।
তো এখন
এটা ফ্যান।
আমরা আপনাদেরকে গাড়ি পার্কিংটা দেখাচ্ছি আর কি। আপনি দেখেন এখানে একটা স্টোরেজ আছে, ছোট একটা স্টোরেজ। তারপরে আপনি দেখেন যে এখানে বিরাট বড় একটা পার্কিং লট আছে আর কি। এখানে আমার মনে হয় 4 থেকে 5টা 6টা গাড়ি আপনার পার্কিং করতে পারবেন। এইখানে একটা বড় একটা স্টোরেজ আছে আর কি, বিশাল বড় একটা স্টোরেজ আছে, দেখতে পাচ্ছেন। স্টোরেজ, আপনার বাড়ির যত আসবাবপত্র আছে সব কিন্তু এই স্টোরেজের মধ্যে রাখতে পারবেন আর কি। তো এটা হলো বাড়িটার পিছনে আর কি, এটা পিছনের ভিউটা এটা। আর পিছন থেকে বাড়িটি দেখতে পাচ্ছেন, এর মানে এত বড় যে এর শেষ মাথা দেখা যায় না, এত বড় একটা বাড়ি। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ এই পুরো ভিডিওটি দেখার জন্য। আর এ ধরনের অনেক বাড়ি আছে আমাদের নিউ ইয়র্কের ব্রঙ্কসে, কুইন্সে, লং আইল্যান্ডে, তারপরে বাংলাদেশের অন্য অন্য বাংলাদেশিরা যেসব শহরগুলোতে থাকে, আলবেনি, বিংহ্যামটন, নায়াগ্রা ফলস, বাফেলোতে এই ধরনের বাড়ি আছে, সিঙ্গেল ফ্যামিলি, মাল্টি ফ্যামিলি। আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।